আমার বয়সে তো আমি আর কোনোদিন দেখিনি এইরকম ঘটনা।
ঘরের ভিতরে প্রায় কোমর পর্যন্ত পানি।
প্রকৃত সৃষ্ট যে দুর্যোগগুলো বাংলাদেশে সৃষ্টি হয়, তার মধ্যে বন্যা অন্যতম। সাম্প্রতিক কয়েক বছরে আমরা অনেকগুলো ভয়ানক বন্যার সাক্ষী হয়েছি, তবে এবারের বন্যা অন্য সব সময়ের থেকে আলাদা। কেন আলাদা বলছি, তা প্রমাণ করছি কিছুক্ষণের মধ্যেই। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এবারের বন্যা সৃষ্টির ভিন্ন ভিন্ন কারণ বের করেছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় তাদের এই বক্তব্যগুলি ঘুরে বেড়াচ্ছে, যার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে India র বাঁধ খুলে দেওয়া, অতিবৃষ্টি, জলবায়ু পরিবর্তন। আবার অনেকে এও বলছেন এখানে রাজনৈতিক প্রভাবও রয়েছে। এবার এই কারণগুলোকে স্টেপ বাই স্টেপ বিশ্লেষণ করা যাক। প্রথমেই আসা যাক বাঁধ নিয়ে। বাঁধ বলতে আসলে আমরা কি বুঝি? বাঁধ মূলত এমন একটি প্রতিবন্ধক দেয়ালকে বোঝানো হয়, যেটি পানির প্রবাহকে বাধা প্রদান করে। এবার এই বাধা প্রদান করা নিশ্চয়ই প্রকৃতির বিরুদ্ধে সংঘটিত হয়। যেহেতু এই কাজটি প্রকৃতির বিরুদ্ধে হচ্ছে, সেহেতু প্রকৃতি সেটার প্রতিশোধ নেবেই। এই কৃত্রিম বাঁধ সৃষ্টির কারণে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ে। বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বাঁধটি হচ্ছে ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে 563.75 মিলিগ্রাম ক্লোরাইড আয়নের উপস্থিতি পেয়েছেন। তাহলে ধারণা করুন, বাংলাদেশের জন্য ভারতের সৃষ্ট বাঁধগুলো কতটা ভয়ঙ্কর। এবার আসি অতিবৃষ্টির ভূমিকায়। বাংলাদেশে মাঝে মধ্যে অতিবৃষ্টির প্রাদুর্ভাব দেখা দেয়। এই অতিবৃষ্টি সৃষ্টির মূল হোতা হচ্ছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এটি সৃষ্টি হয়। তাছাড়া মৌসুমি বায়ুও মারাত্মক প্রভাবক এই ক্ষেত্রে। তবে এবারের বন্যায় রাজনৈতিক প্রভাবকের ভূমিকাও কম নয়। বুয়েটের পানি ও বন্যা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক আইনুল নিশাত সমকালকে বলেন, বিজ্ঞান ও প্রযুক্তির সঙ্গে রাজনীতির যোগসূত্র যাই হোক, পানি নিয়ে রাজনীতি আছে। এক দেশ কতটা পানি দেবে, কতটা ছাড়বে, এটি রাজনীতির অংশ। তবে এই বন্যা রাজনীতির অংশ কি না, তা এই মুহূর্তে আমাদের বোধগম্য নয়। আমরা এখন এও বলতে পারছি না যে এই বন্যা আমাদের কতটুকু ক্ষতি করেছে, তবে এর পরিমাণ হয়তো পাওয়া যাবে কয়েকদিন পর। এবার দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু পদক্ষেপ নেন এই বন্যা পরবর্তী পরিস্থিতি সামলানোর জন্য।